করছো কেন? কাকা ওইদিকে, এদিকে না, ওইদিকে।
ছিল।
গোল ব্লাডে পাথর হয়েছিল।
তারপরে
তারপরে কাকু অনলাইন থেকে ইয়ে ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করে অ্যাডমিশন হওয়ার জন্য ওইখানে কাগজপত্র সব রেডি করেছিল। তারপরে ওইখানে শুক্রবারে গিয়েছিল, ওইখানে শুক্রবারে অ্যাডমিশন হয়েছে। তারপরে শনিবারের দিন ইয়ে অপারেশন হয়েছে।
অপারেশন,
তারপরে অপারেশন থিয়েটারে শেষ হয়েছে। ডাক্তারবাবু বলে কিছু বলেন নাই, সে কোনো রিপোর্ট বলছে না কি রিপোর্ট করছে, ওই বলছে স্লিপ নিয়ে যাও, রিপোর্টের টাকা কাটিয়ে আসো, কি রিপোর্ট কী হয়েছে না হয়েছে কিছু বলে না।
তখনও টাকা নেওয়া হচ্ছিল আপনাদের কাছে?
তখনও টাকা নেওয়া হচ্ছিলো।
তো তোমাদেরকে কি বলেছিল যে ভালো আছে?
তো সঙ্গে বলছে যে অনেক ভালো আছে, অনেকটা সুস্থ হয়েছে, ফিফটি পার্সেন্ট ভালোই আছে।
রক্ত পরীক্ষা করতে বলেছিল?
রক্ত পরীক্ষা করতে বলেছিল। ওখানে আমরা স্লিপ স্লিপ দিয়ে সব টাকা নিয়ে দিলাম। তারপরে রক্ত টেস্ট করেছে মনে হয়, রিপোর্টও দেখায়নি দেখায়নি আমাদের।
মৃত্যুর পরেও অনেক রিপোর্টগুলো করিয়েছে। আবার
অনেক রিপোর্ট করিয়েছে।
কি চাও, শাস্তি চাও তোমরা?
হ্যাঁ, আমরা শাস্তি চাই।
আপনার নাম?
আমার নাম এমডি ঈসা,
কে হয় কে হয় যে মারা গেছে?
আমার কাকু হয়।
অভিযোগ শুরু থেকে বলবো নাকি?
হ্যাঁ, একটু নামান নামান।
একটু নামিয়ে দাও অরিন্দম, নাহলে কাটা যাবে।
অভিযোগ আমাদের পেশেন্ট ছেলের নাম হচ্ছে এমডি সাকিরুল ইসলাম, বাড়ি এলাহিটোলা, পোস্ট সাবটোলা, থানা মানিকচক।
কাকা এদিকে।
গোলব্লাডারে পাথর ছিল, পাথরের অপারেশন হওয়ার করার জন্য মাধ্যমে ওই সুজাপুর রয়্যাল নার্সিংহোমে অ্যাডমিশন হয়েছিল শুক্রবার।
শুক্রবার অ্যাডমিশন ছিল, শনিবার তার অপারেশন হয়েছে। অপারেশন হওয়ার সময় সে এতে অপারেশন টেবিলে মারা গেছে। এর কারণ হচ্ছে যে আমাদের যা গার্জেনদের কাছ থেকে ওই মাইক্রো সার্জারি করার জন্য পারমিশনটা নিয়েছিল, তারপরে যে কেটে অপারেশনটা করেছে সেই পারমিশনটা নার্সিংহোম কর্তৃপক্ষ আমাদের কাছ থেকে নেয়নি।
তারপরে
তারপরে অপারেশন টেবিলেই সেটা মারা যায়। এবার মরে যাওয়ার পর আমরা গ্রামবাসীর ছেলেপিলে আমরা বা গার্জেনরা যারা আছে সবাই মিলে ওই দুদিন থেকে ওই নার্সিংহোম কর্তৃপক্ষ বলছে যে আপনাদের পেশেন্ট বেঁচে আছে, কোনো অসুবিধা নাই, আইসিইউতে ভর্তি আছে, জ্ঞান ফিরেনি, এই বলে দুদিন কাটাচ্ছে।
ওষুধ কিনে
ওষুধ কিনেছে, প্রত্যেক দিন পাঁচ হাজার ছয় হাজার টাকা করে ওষুধ কিনেছে।
তারপরে কি হলো?
তারপরের দিন সকালবেলা রবিবার গেল, সোমবারের দিন যখন দুপুরবেলা আমরা মানে আমাদের যে গ্রামের যা গার্জেনরা বলছে যে আমাদের পেশেন্ট বোধহয় নাইনটি নাইন পার্সেন্ট নেই, তো আমরা ওই মানে এ থেকে আমরা ওই স্বাস্থ্য দপ্তরে আমরা অনলাইন মাধ্যমে একটা ক্লেম করলাম।
হ্যাঁ,
এবার ক্লেম করানোর এতে ওই অনলাইন মাধ্যম থেকে ওই মেডিকেল টিম গিয়ে সন্ধ্যা সাতটার সময় ওইখানে আমাদের বলছে যে পেশেন্ট মারা গেছে।
তারপরে
পেশেন্ট ওই শনিবারই সন্ধ্যা সাতটার সময় ওটিতেই মারা গেছে। এবার ওই মৃত্যু রুগীকে নিয়ে নার্সিংহোম কর্তৃপক্ষ ওখানকার যে ডাক্তারবাবু বা স্টাফরা আছে তারা বারবার বলছে যে পেশেন্ট বেঁচে আছে বেঁচে আছে বলে ওই বিল বাড়াতেই থাকছে।
কত টাকা নেওয়া হয়েছে এখন অবধি? কত টাকা পেমেন্ট করেছে?
এখন অবধি আমাদের কাছ থেকে টাকা পঁচপান্ন হাজার টাকা বিল উঠিয়েছিল শনিবার থেকে, এবার পঁচিশ হাজার টাকার মতো মতো সম্ভবত জমা করেছে।
শনিবার থেকে।
বলছি আপনারা অভিযোগ জানিয়েছেন কোথাও?
হ্যাঁ, আমরা অভিযোগ থানাতেও জানিয়েছি, স্বাস্থ্য দপ্তরেও জানিয়েছি।
কি চান আপনারা?
আমরা ওই নার্সিংহোম কর্তৃপক্ষ শাস্তি চাই, বেআইনিভাবে আর প্রশাসনিকভাবে ওর আমরা শাস্তি চাইছি।
আপনার নাম?
মানে ওই স্বাস্থ্যের টিম না গেলে এইভাবেই চলতো নাকি?
স্বাস্থ্য টিম না গেলে আমরা বুঝতেই পারতাম না যে আমাদের ইয়ে আছে। আমি একজন মাস্টার মানুষ, আমি তিনবার গিয়েছি ওখানে, আমাদেরকেও বলেছে যে নাই বলেছে।
আপনার নাম?
আমার নাম এমডি নূর নবী।
ঠিক।